ফিল্মের কাজ হয়তো বা রোজার পরে শুরু করছি এবং রোজার মাসে জঙ্গলি যাচ্ছে, ওখানে একটা ক্যামিও থাকছে, এই তো। আর কিছু ওটিটির কাজ হাতে নিচ্ছি, দেখা যাক ওগুলো কবে শুরু করা যায়। বঙ্গতে রিলিজ হয়েছিল প্রিয় প্রাক্তন আট তারিখে, ওটাও ভালোবাসা দিবস উপলক্ষেই ছিল। ওইটাতে আমার কো আর্টিস্ট ছিল সুদীপ কুমার দীপ। এবং বারো তারিখে আমার জঙ্গলির গানটা এসেছে জনম জনম, ওইটাও ভালোবাসা দিবস উপলক্ষেই আমরা ছেড়েছি, যেটা কিনা ভয়েস দিয়েছে তাহসান ভাইয়া এবং আতিয়া আনিশা। সো হ্যাঁ, এই তো পরপর এই দুটোই আসলে আসলো। এখন আমি থার্ড ইয়ারে আছি, মিডিয়া স্টাডিজ অ্যান্ড জার্নালিজম নিয়ে পড়ছি ইউল্যাবে। থার্ড ইয়ারে আমি এবার এইট সেমিস্টার মেজর নিয়েছি, সো একটু চাপটা বেশি, ওই চাপটা থাকার কারণেও আসলে কাজটা একটু কমই করছি আপাতত। জার্নালিজম নিয়ে পড়াশোনা আমার মনে হয় যে প্রথমত সেক্টরটা আমার কাজ রিলেটেডের সাথে খুব ম্যাচ করে এবং এটার সাথে আমি নিজে খুব সম্পৃক্ত। সো এই জায়গাটা আমার মনে হয়েছে আমি পড়লে আমার জন্যও ভালো এবং ভবিষ্যতে হয়তো বা ভালো কিছু করা যাবে। সাংবাদিকতার অনেক টার্ম বুঝতে পারি, কোনটা আসল সাংবাদিকতা কোনটা নকল সাংবাদিকতা সেটাও বুঝতে পারি এবং সাংবাদিকতার ডুজ অ্যান্ড ডোন্টস বুঝতে পারি। সব মিলিয়ে সাংবাদিকতার জিনিসটা আসলে কি জিনিস সেটা খুব ভালো করে বুঝতে পারি এবং সামনে আরও অনেক কিছু শেখার আছে, এখনো যেহেতু শেষ হয়নি, আরও অনেক কিছু হয়তো বা শিখবো এবং মিডিয়া রিলেটেড অনেক কিছুই আসলে শিখি। আমাদের কাছে প্রতিটা দিনই ভালোবাসা দিবস হতে পারে এবং ভালোবাসাটা কখনো একজন দুজনের মধ্যে সীমাবদ্ধতা রাখা আমি পছন্দ করি না। আমি মনে করি সবার মধ্যে ভালোবাসা হতে পারে, ভাই বোনের মধ্যে ভালোবাসা হতে পারে, বাবা মেয়ের মধ্যে, মা মেয়ের মধ্যে। সো ভালোবাসা দিবস আসলে সবার জন্য, কোনো স্পেসিফিক মানুষের জন্য না।